আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার একটা রেসিপি। বাঁধাকপির এই রেসিপিটা একবার খেলে যেমন মুখেই লেগে থাকে। বিশ্বাস না হলে অন্তত একবার বাড়িতে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এর স্বাদ কতটা। বাচ্চা থেকে বড় বাড়ির সবাই একদম খুব পছন্দ করে খাবে। তো আর কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব দুই কাপ পরিমাণে আটা। আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ কালো জিরা। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে রান্নার তেল। এরপর সবগুলো উপকরণ একসাথে তেলের সাথে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে মুট করলে এরকম দলা পেকে গেছে, তখন বুঝতে হবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সে পর্যায়ে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ পর এখানে আমি শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখতে পাচ্ছেন কতটা শক্ত। এরপর ডোটার উপরে সামান্য পরিমাণে রান্নার তেল মেখে নিয়ে ভালোভাবে দশ মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে অনেকটাই সফট আর নরম হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা হয়ে গেলে এখন একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দেব কিছু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। মশলাগুলো দেওয়ার সাথে সাথে তেলটা ছিটে যাচ্ছে, সে কারণে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপর দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে দিব পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখনই মশলাগুলো কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব মুরগির বুকের মাংস কুচি কুচি করে নেওয়া। সেই মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। যখন মাংসগুলো কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব এখানে আমি কিছু বাঁধাকপি আর কিছু আলু কুচি করে নিয়েছি। সেই আলু আর বাঁধাকপিগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে বাঁধাকপির পুরটা চুলা থেকে নামিয়ে নিব। দশ মিনিট রেস্টে রাখার পরে ডোটা অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। এরপর কিছুক্ষণ মধ্যে লম্বা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কিছু লিচি কেটে নিব।
সবগুলো লিচি একটি সাইডে রেখে দিব। এরপর ওখান থেকে একটি লিচি নিয়ে আমি গোল করে সামান্য কিছু ময়দা ছিটিয়ে নিয়ে একটা রুটি বেলে নিব। আমরা বাড়িতে যেরকম রুটি বানাই ঠিক সেরকম একটা রুটি বেলে নিব। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা মোটা বা পাতলা রেখেছি। এখন এই রুটিটার ভেতরে আমি বাঁধাকপির কিছুটা পুর দিয়ে দিব ঠিক মাঝখানে। এরপর রুটিটার এক সাইড থেকে টেনে এনে পুরের মাঝখানে দিয়ে দিব। এরপর এখানে সামান্য পরিমাণে একটু পানি লাগিয়ে দিব আঙ্গুল দিয়ে। তারপর আবারও এক সাইড থেকে টেনে এনে লাগিয়ে দিব। আমি কাজটা কিভাবে করছি একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে আমি বলার চাইতে আপনারা খুব সহজেই দেখেই বুঝে নিতে পারবেন। বারবার পানি দেওয়ার কারণ হচ্ছে ভাজার সময় যাতে এই রুটিটা খুলে না আসে, সেজন্য পানি দিয়ে নিতে হবে। এই তো আমার এখানে একটা নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আরও একটি নাস্তা এভাবেই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। আপনাদের প্রথমে মনে হতে পারে যে খুব কঠিন, আসলে একদমই কঠিন নয়, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি আরও একটি নাস্তা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবেই আমি একে একে সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি। একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করে নেওয়া যাবে না, অল্প অল্প করে বানাতে হবে আর ভাজতে হবে। একসাথে বেশি তৈরি করতে গেলে নিচ দিয়ে একেবারে লেগে যেতে পারে। তারপরে প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে নাস্তাগুলো একে একে কড়াইতে দিয়ে দিব। নাস্তাগুলো যখন কড়াইতে দিব সে পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কোনোভাবেই ভাজা যাবে না, তাহলে ভেতর থেকে হবে না আর উপর থেকে কালার চলে আসবে। একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর পাশ থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এরপর যখন এক সাইড হয়ে আসবে তখন অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে দিব। কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভাজার পর যখন সুন্দরভাবে কালারটা চলে আসবে আর একদম মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে যাবে, সে পর্যায়ে চামচের সাহায্যে তেল ঝরিয়ে সবগুলো নাস্তা আমি চুলা থেকে নামিয়ে নিব। এরপর এভাবে আমি বাকি নাস্তাগুলো একে একে ভেজে নিব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পরে এখন দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলোর ফাইনাল লুক কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আশা করছি বাঁধাকপির তৈরি এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।